নবী নবী করে দুনিয়াটা কাটিয়ে দিয়েছেন। এই আমার বাবা, মিশরের আলেকজান্দ্রিয়া কায়রো, মিশরে এমন একটা শহর আছে, এই শহরের নাম হলো বুসর শহর। এই বুসর শহরে এমন একজন ব্যক্তি বাস করতেন যিনার নাম হলো আল্লামা ইমাম শরফুদ্দিন আল বুসুরি রহমতুল্লাহ আলাইহি। এই ইমাম শরফুদ্দিন আল বুসুরি কত বড় কৃতজ্ঞতার মানুষ, কত বড় শুকরিয়ার মানুষ, কত বড় আশিক রাসূল ছিলেন জানেননি? আমার আল্লাহ রব্বুল আলামিন এই ইমাম বুসুরি এত বড় আশিক রাসূল ছিলেন। ইমাম বুসুরি আমার নবীর শানে নাত শরীফ লিখতেন। একদিন আমার আল্লাহ রব্বুল আলামিন ইমাম বুসুরিকে অসুস্থ বানায়া দিলেন। কি অসুস্থ বানাইছে জানেননি? ইমাম বুসুরির প্যারালাইসিস হয়ে গেল। প্যারালাইসিসের বাংলা হলো পক্ষঘাত। ইমাম শরফুদ্দিন আল বুসুরি প্যারালাইসিস রোগে আক্রান্ত হয়ে গেছে, উনার বাম পাশটা অবশ হয়ে গেছে। ইমাম বুসুরি দাঁড়াইতে পারে না, কথা বলতে পারে না, কথা বলতে পারে না, দাঁড়ায় নামাজ পড়তে পারে না। এত বড় আশিক রাসূল। ওরে আমার বাবা, আশিক রাসূল সাধারণ কোনো জিনিস না। আল্লামা ইমাম শরফুদ্দিন আল বুসুরি বিছানার ভিতরে ঘুমায়া রইলেন, চোখের পানি টপ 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 করে ফালাইতেছে। আপনারা জবান খুলে বলেন, আশিক কেন কান্না করে? আমার নবী জানার ক্ষমতা আছে না নাই? একটু জোরে কোন, আছে না নাই? আশিক কেন কান্না করে নবী জানে রে বাবা। আল্লামা ইমাম শরফুদ্দিন আল বুসুরি প্যারালাইসিস রোগে আক্রান্ত, তিনি বিছনায় ঘুমায়, বিছনায় খায়, বিছনায় ঘুমায়, বাম পাশটা একেবারে অবশ হয়ে গেছে, ব্যথা করে। আল্লামা ইমাম শরফুদ্দিন আল বুসুরি বলে, আমার তো বাম পাশটা অবশ হয়ে গেছে, আমি কথা বলতে পারি না, দাঁড়াইতে পারি না, অসুবিধা নাই, আমি দাঁড়ায়াও নবীর নাত লেখতাম না, বৈশাও নবীর নাত লেখলাম না। ইমাম শরফুদ্দিন আল বুসুরি বলে, আমি ঘুমায়া ঘুমায়া আমার নবীর শানে নাত লিখব। আল্লাহু আকবার বলবেন না? চিন্তা করছেন? শুকরিয়া। কি কি করব? ঘুমিয়ে ঘুমিয়ে আমার নবীর কলম দিয়ে আমার নবীর নাত শরীফ লিখব। আমি অসুস্থ কি হয়েছে, নাত লেখা বন্ধ করব না। আল্লাহু আকবার কর না। শুকরিয়ার কথাটা শুনে যান, আজকে এটা বলে আমি শেষ করব। আল্লামা ইমাম শরফুদ্দিন আল বুসুরি কোথায় মিশরে আলেকজান্দ্রিয়া কায়রো, কোথায় মদিনা? সুবহানাল্লাহ কইতেন না? ইমাম বুসুরি বলে আমি অসুস্থ, প্যারালাইসিস রোগে আক্রান্ত। ইমাম বুসুরি বলে আমি ঘুমায়া ঘুমায়া আমার নবীর শানে নাত শরীফ লিখব। ইমাম বুসুরি অসুস্থ শরীর নিয়া আমার নবীর শানে নাত লিখতে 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 একটা কিতাব লিখে ফেলেছে। কি লিখছে? একটা কিতাব লিখে ফেলেছে নাত লিখতে লিখতে। কত বড় আশিক রাসূল। আমাদের আহলে সুন্নাত ওয়াল জামাতের বড় বড় আকাবের যারা ছিলেন, তারা আশিকে রাসূল ছিলেন, নাত শরীফ লিখেছিলেন। কবি শেখ সাদী রহমতুল্লাহি আলাইহি, ইমাম শেখ সাদী নাত শরীফ লেখলো, বালাগা নোলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসানাতু জামিউ খসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। শেখ সাদী আমার নবীর শানে নাত লেখে রে বাবা, বালাগা নোলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি, দুই লাইন। বালাগা নোলা বি কামালিহি কাশাফাত দুজা বি জামালিহি হাসানাতু জামিউ খসালিহি, তিন লাইন লেখছে। এরপরে ইমাম শেখ সাদী আর লিখতে পারে না, পরের লাইনটা মিলাইতে পারতেছে না, জেহেনের ভিতরে আসতেছে না, ব্রেইনের ভিতরে আসতেছে না। ইমাম শেখ সাদী চোখের পানি ফালাইয়া ফালাইয়া কান্না করতে করতে বলি, ইয়া রাসূলুল্লাহ, আমি তিন লাইন গজল লিখলাম, আমি তিন লাইন কবিতা লিখলাম, কিন্তু এর পরের লাইনটা আমি মিলাইতে পারতেছি না। ইমাম শেখ সাদী কান্না করতে করতে ঘুমায়া গেলেন। আল্লাহর জাতে জালালিয়াতের কসম রে বাবা, ঘুমের ঘরে আমার জিন্দা নবী ইমাম শেখ সাদীর ঘরে হাজির হয়ে গেছে।
সুবহানাল্লাহ।
কি হাজির হইছে বাবা? আপনার ঘুমের ঘরে যদি দয়াল নবী হাজির হয় কেমন হইব? কেমন লাগবে? নূর নবী যদি ঘুমের ঘরে হাজির হয় কেমন হবে? ভাগ্যটা কেমন হবে? আল্লাহু আকবার বলেন। ইমাম শেখ সাদী তাকায় দেখে রে বাবা, মদিনার নবী রাহমাতুল লিল আলামিন ইমাম শেখ সাদির ঘরে হাজির হয়ে গেছে। ইমাম শেখ সাদী রহমতুল্লাহ আলাইহি নবীর সালাম দিলেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। জোরে করুন সুবহানাল্লাহ। ওগো মায়ার নবী গো, তুমি প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলো না ওগো মায়া গো নবী প্রেম শিখায়া কোথায় লুকাইলা, আমরা কেমনে যাব তোমার কাছে নবী গো, কেমনে যাব এ স্বপনে আইসা বলো না নবী প্রেম শিখায়া কোথায় লুকাইলা, বলো না ও গো মায়ার নবী, বলো ও গো মায়া। প্রেম শিখায়া আইলো কাইলা। জোরে জোরে করুন আল্লাহু আকবার। বন্ধুরে আমার, ওরে আমার বহিরবের বাবাজিরা, ওরে আমার মহিলা মা, ইমাম শেখ সাদি দেখতেছে আমার জিন্দা নবী ইমাম শেখ সাদির করে হাজির হয়ে গেছে। এবার রাহমাতুল আলামিন বলে, সাদি তুমি কি লেখো? ইমাম শেখ সাদি বলে, ইয়া রাসূলুল্লাহ, নালায়েক আর কি লিখবে, আপনি নবীর শানে নাত শরীফ লিখছিলাম। ইমাম শেখ সাদি বলে, কি লিখছিলাম? আমার নবী বলে, পড়ায়া শোনাও। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম শেখ সাদি বলে, হুজুর আমি নাত শরীফ লিখলাম, বালাগাল উলা বিকামালিহি কাশাবাদ দুজা বিজামালিহি, বলেন না বালাগাল উলা বি কাশাবাদ দুজা বিজামালিহি হাসানাতু জামিউ খুসালিহি। এরপরে আর বলতে পারে না। নবী ডাক দিয়া কই, পাগলা, এরপরের লাইন কি? ইমাম শেখ সাদি বলে, নবী গো, এরপরের লাইনটা তো আমি মিলাইতে পারতেছি না। আল্লাহর জাতে জালালিয়াতের কসম রে বাবা, আমার নবী ইমাম শেখ সাদির ঘুমের ঘরে স্বপ্নে নবী ডাক দিয়া কই, শেখ সাদি রে, এরপরে তুমি লেখো, আমি নবী বইলা দিলাম সাল্লু আলাইহি ওয়া আলিহি। কে বইলা দিছে? আল্লাহু আকবার কইতেন না? আপনি চিন্তা করছেন, তিন লাইন কবিতা লিখছে সাল্লু আলাইহি ওয়া আলিহি, ব্রেইনের ভিতরে আসতেছে না। আমার নবী কই, আমার পাগলাটা আমি নবীর প্রেমে মাতোয়ারা হয়ে গজল লিখছে, এর পরের কলিটা যেহেতু আসতেছে না, আমি নবী পরের কলিটা শিখাইয়া দিলাম। বলেন আল্লাহু আকবার। ওই নবী জিন্দা না মরা? ওই নবী আজকের মাহফিল দেখার ক্ষমতা আছে না নাই? জোরে বলতে হবে, আছে না নাই? এই জন্য আমার যুবক ভাইরা গভীর খেয়াল, আর কয়েকটা মিনিট। তদ্রূপ তেমন ভাবে আল্লামা ইমাম শরফুদ্দিন মনে আসেনি? রোগের নাম কি? প্যারালাইসিস। নাম কি? অসুস্থ, ঘুমায় ঘুমায় নাত লেখে, নাত লেখতে লেখতে একটা কিতাব লিখে ফেলেছেন। ইমাম বসরি বলতেছেন, আমি নাত শরীফ লেখা আমি রাতের বেলা ঘুমায়া ঘুমায়া স্বপ্নের মধ্যে, বাস্তবে না বাস্তবে না, স্বপ্নে স্বপ্নে আমার নবীর উপর আমি গজল বলতেছি, গজল বলতেছি। ইমাম বসরি বলে, এ দুনিয়ার মানুষ, আমি স্বপ্নে নবীর প্রেমে গজল বলতেছি, আমি ঘুমের গর্তে স্বপ্নের ভিতরে তাকায় দেখলাম আমার মদিনার নবী আমি ইমাম বসরির সামনে বসে রইছে। বাবা আশিক হইলে এমন আশিক হয়, মদিনা দূরে গেলি। আরে বেটা, মদিনা নবী তো আমার জানের চাইতে আরো নিকটে। কতক্ষণ না ঠিক? মদিনা তো বহুত দূরে, মদিনা যাইতে 3-4 লাখ টাকা লাগে, আর নবী দেখতে গেলে কি 3-4 লাখ টাকা লাগবে? নবী দেখতে গেলে প্রেম লাগবে। কথা কোন না ঠিক?
আল্লামা জালালউদ্দিন সুয়ুতি বলেন, আমি তাকায় দেখলাম আমার দয়াল নবী আমার সামনে বসে রয়েছে। আহা, ইমাম বুসরি বলে, আমি তাকায়া দেখলাম ঘুমের ঘরে স্বপ্নে নবীর সামনে আমি নাত বলতেছি, আমি তাকায়া দেখি আমার জিন্দা নবী আমার সামনে বসে রয়েছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম শরফুদ্দিন আল বুসরি বলে, শুধু এখানেই শেষ না, আমি তাকায়া দেখলাম আমার নবী আমার সামনে বসে রয়েছে। আমি ইমাম বুসরি গজল বলতেছি, আমি তাকায়া দেখতেছি আমার জিন্দা নবী আমার গজল শুই নাই এমন ভাবে দুলতেছে। জোরে কন্যা সুবহানাল্লাহ। ইমাম বুসরি বলেন, ঘুমের মধ্যে আমি গজল বলতেছি আর আমি তাকায়া দেখলাম আমার মদিনার জিন্দা নবী আমার গজল শুনে শুনে এমন ভাবে শরীর মোবারকটা লড়াইতেছে। আমি নাঈম উদ্দিন আজিজী গজল বললে সংসারের পাগলারা গজল শুনে শরীরটা এমন ভাবে লড়াই। ইমাম বুসরি বলে, আমি স্বপ্নের ভিতরে গজল বলতেছি আর তাকায়া দেখলাম আমার নবী এমন ভাবে দুলতেছে দুলতেছে, আর আমি আমার নবীর চেহারা মোবারকের দিকে তাকাইলাম, আমি তাকায়া দেখলাম আমার নবীর চেহারা মোবারকে নূর ঝলমল ঝলমল করে। কি ঝলমল করে? নবীর চেহারায় নূর আছে কিনা? নবীর ঘাম মোবারক মেশকে আম্বরের ঘ্রাণ মোবারক। সাহাবায়ে কেরাম নবীর ঘাম মোবারক আতর হিসাবে ব্যবহার করতেন। সুবহানাল্লাহ বলেন। ইমাম বুসরি বলে, আমি তাকায়া দেখলাম আমার নবীজির শরীর মোবারক মেশকে আম্বরের ঘ্রাণ মোবারক। আল্লামা ইমাম শরফুদ্দিন আল বুসরি বলেন, আমি আমার নবীর সামনে গজল বলতেছি, গজল বলতে বলতে গজল বলা শেষ হয়ে গেছে, আমার গজল গাওয়া শেষ। আমি ইমাম বুসরি দেখি গজল বলা শেষ, এরপরও আমার নবী এমন ভাবে দুলতেছে। কথাটা মনে হয় বুঝেন নাই। ইমাম বুসরি বলতেছে আমার গজল গাওয়া শেষ, একদম কমপ্লিট, এরপর আমি দেখতেছি আমার নবী এমন ভাবে দুলতেছে। ইমাম বুসরি বলে, আমার গজল খানা আমার নবীর কাছে ভালো লাগতেছিল, আমার নবীর কাছে এতই চমৎকার লাগতেছিল। আমি ইমাম বুসরি গজল বলা শেষ হয়ে গেছে, বন্ধ করে দিছি, এরপরও আমি দেখতেছি আমার নবী এমন ভাবে দুলতেছে। পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ কণ্ঠ ছিল হযরত দাউদ আলাইহিস সালাম। পৃথিবীর জমিনে শ্রেষ্ঠ কণ্ঠ ছিল দাউদ নবীর। যেই দাউদ নবী নদীর পারে বসে বসে জবুর তেলাওয়াত করতেন, আল্লাহ দাউদ নবীর কণ্ঠের ভিতরে এত চমৎকার লাহান দিয়েছিলেন, নদীর মাছ এক জায়গায় বসে বসে দাউদ নবীর তেলাওয়াত শুনতো।
আল্লাহ দাউদ নবীর কণ্ঠের ভিতরে এত চমৎকার লাহান দিয়েছিলেন, বাঘ আর সিংহ এক জায়গায় বৈশা জবুর তেলাওয়াত শুনতেন। আল্লাহু আকবার কোন। আমি আপনাদের কাছে জানতে চাই, বাঘ আর সিংহ কি দুইটা দুস্থ নাকি? কথা কয় না। বাঘ আর সিংহ দুইটা দুস্থ। আল্লাহ নবী দাউদ আলাইহিস সালাম যখন জবুর তেলাওয়াত করতেন, বাঘ আর সিংহ এক জায়গায় বৈশা সুন্দর করে দাউদ নবী তেলাওয়াত শুনতেন। এত চমৎকার ছিলেন। পৃথিবীর জমিনে যত মানুষের কণ্ঠ আছে, সব মানুষের কণ্ঠ যদি এক জায়গায় রাখেন, কিন্তু আল্লাহর নবী দাউদ নবীর সুরের মতো হবে না। সুবহানাল্লাহ কইতেন না? আমার যুবক ভাই, আল্লাহ তার চমৎকার কণ্ঠ দিয়েছিলেন। জান্নাতের ভিতরে আমার আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতীদেরকে আমার আল্লাহ নিজে কোরআন শরীফ শুনাইব। সুবহানাল্লাহ কয় না? জান্নাতের ভিতরে আমার আল্লাহ নিজে কোরআন শরীফ শোনাইব। আচ্ছা বলুন তো দেখি, যেই দাউদ নবীর আল্লাহ এত বড় চমৎকার লাহান দিয়েছে, আল্লাহর কণ্ঠটা কেমন হইব? জোরে কোন আল্লাহু আকবার। ওই আল্লাহর কণ্ঠে কণ্ঠ তেলাওয়াত শুনতে হলে আমার সদা সর্বদা আল্লাহর এবং আল্লাহর রাসূলের আইন কানুন নিয়ম কানুন মেনে চলতে হবে। জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। আমি আমার এই কথাটা বলে আমি শেষ করে দেই। হযরত ইমাম বুসরি বলে, আমি গজল গাওয়া শেষ, আমি দেখতেছি আমার নবী এমন ভাবে দুলতেছে। শুকরিয়া কারে কই শুনেন, ইমাম বুসরি বলতেছে আমি দেখলাম নবী দুলতেছে। আমার নবী যখন ধুলাটা শেষ করলেন, ইমাম বুসরি বলে, আমার নবী ডাক ডাকো ইমাম বুসুরি রে, আমি নবী তোমার কাছে জানতাম চাই, এই ইমাম বুসুরি তোমার কি হয়েছে? জোরে কোন আল্লাহু আকবার। ইমাম শরফুদ্দিন আল বুসুরি বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আমার প্যারালাইসিস রোগ হলো, আমার বাম পাশটা একেবারে অবশ হয়ে গেছে। ইয়া রাসূলুল্লাহ, আমি দাঁড়াইতে পারি না, আমি ইমাম বুসুরি কথা বলতে পারি না, আমি নামাজ পড়তে পারি না। আমার দয়াল নবী বলে, ইমাম বুসুরি কোন সাইডে তোমার ব্যথা হলো? ইমাম বুসুরি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার বাম সাইড একেবারে প্যারালাইসিসে বড় কষ্ট করতেছি। আল্লামা ইমাম শরফুদ্দিন আল বুসুরি যখন এই জায়গাটা দেখায়া দিছে, ইমাম বুসুরি বলে, আল্লাহর কসম, আমি তাকায় দেখলাম আমার মদিনার নবী রাহমাতুল আলামিনের কুদরতি হাত মোবারক, নিয়ামতি হাত মোবারক আমি ইমাম বুসুরির প্যারালাইসিস ওই রোগের জায়গার মধ্যে লাগাইছে। আমি ইমাম বুসুরি সেকেন্ডের মধ্যে ভালো হয়ে গেলাম। কি হয়ে গেলাম? কথা বলে কি হয়ে গেলাম? ইমাম বুসুরি বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার এই সাইডটা একদম অবশ হয়ে গেছে, নবী আমি দাঁড়াইতে পারি না, নামাজ পড়তে পারি না। ইমাম বুসুরি বলে, ঘুমের ঘরে, বাস্তবে না বেটা, ঘুমের ঘরে স্বপ্নে ইমাম বুসুরি বলে, আমার নবী আমার এই রোগের মধ্যে আমার নবীর কুদরতি নুরানি ডান হাত মোবারক যেই মাত্র লাগাইছে, আমি ইমাম বুসুরি সঙ্গে সঙ্গে আমার রোগ ভালো হয়ে গেছে। শুধু এখানেই শেষ না, শুনেন, শরফুদ্দিন আল বুসরি বলেন, আমার প্যারালাইসিস রোগ ভালো হয়ে গেল। আমি ইমাম বুসরি তাকায়া দেখলাম আমার নবীর শরীর মোবারকে একটা সবুজ চাদর মোবারক। এই চাদর মোবারকটা জান্নাতের চাদর মোবারক। আসতে বলেন কি রে? মাদারের জন্য নবুয়ত কিতাব এসেছে, আমার নবী দুনিয়াতে এসেছেন জান্নাতি পোশাক মোবারক পরে। আল্লাহ আকবার কইতেন না? ইমাম শরফুদ্দিন আল বুসরি বলে, রে বাবা, আমি তাকায়া দেখলাম, হায়রে আমার রূপ ভালো হওয়ার পরে আমার নবীর শরীর মোবারকে জান্নাতি চাদর মোবারক, সবুজ চাদর মোবারক। আমি ইমাম বসুরি তাকায়া দেখলাম আমার রাহমাতুল লিল আলামিন আমার নবীজি আমি ইমাম বসুরির মাথা থেকে পা পর্যন্ত চাদর মোবারক খানা ঢেকে দিছে। আর আস্তে করে সুবহানাল্লাহ। আমি ইমাম বসুরির মাথা থেকে পা পর্যন্ত আমার নবী সবুজ চাদর মোবারকটা ডেকে দিয়েছে। আল্লাহর কসম রে বাবা, ইমাম বসুরি বলে, আমি স্বপ্নে দেখলাম আমার নবী চাদর মোবারক দিছে। আল্লামা ইমাম শরফুদ্দিন আল বসুরি বলে, আমি স্বপ্ন থেকে আমার ঘুম যেই মাত্র ভাঙছে, আল্লাহর কসম স্বপ্ন দেখছি নবী চাদর দিছে। আমি ইমাম বসুরি ঘুম থেকে জাগ্রত হইয়া দেখি ওই চাদর মোবারক আমি ইমাম বসুরির শরীরের মধ্যে শোভা পাইতেছে। আর জোরে জোরে কন্যা আল্লাহু আকবার। তাহলে নবী আছে, আছে, নবী আছে না নাই? আমরা স্বপ্নে দেখি মদিনা গেছি, ঘুম থেকে উইটা দেখি নিজের বিছানায়। কথা কয় না, কথা কয় না। স্বপ্নে দেখছি এমুক বাজারে বাজার করতেছি, ঘুম থেকে উঠে দেখি আমার ঘরে বিছানায় ঘুমায় রয়েছি। আর ইমাম বসরি বলে, আমি স্বপ্নে দেখলাম আমার নবীজি শরীর মোবারকে আমারে চাদর মোবারক দিছে, কিন্তু তাকায়া দেখলাম আমার নবীজির সবুজ চাদর মোবারক আমি ইমাম বসরির শরীর মোবারকে। শুধু এখানেই শেষ না, আল্লামা ইমাম বসরি বলে, আল্লাহর কসম, ওয়াল্লাহি বিল্লাহি তাআলা, আমার নবীজির সবুজ চাদর মোবারক থেকে আল্লাহর জান্নাতের গেরান আসতেছে। সাধারণ কথা, আল্লাহর জান্নাতের ঘ্রাণ আসতেছে। ইমাম শরফুদ্দিন আল বুসরি বলে, ওই চাদরখানা দেখে আমি ইমাম বুসরি পাগল হয়ে গেলাম। তাহলে আপনারা বলুন তো দেখি, নবীর প্রেমে ফানা হইয়া আশেখ রাসূল গজল লেখা লেখা যদি নবীও পায়, নবীর চাদর মোবারকও পায়, তাহলে আজকের এই ভৈরবের বাবাজিরা, আমার এলাকার এই সংসারের মা বোনরা সহ আপনারা জবান খুলে বলেন, যদি নবীর প্রেমে পাগল হয়ে যায়, আমার দয়াল নবী ঘুমের ঘরে আমাদেরকে দিদার দিতে পারে কি পারে না? আর জবান খুলে কন্যা পারে কি পারে না? একটু মহব্বতে দুরূদ শরীফ পড়েন, আল্লাহুম্মা ওয়ালা আলি সাইয়্যিদিনা। একটু মহব্বত করেন, আল্লাহুম্মা সাল্লি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কিছু মানুষের কিছু আবদার, মা বাবার কিছু কথা বলার জন্য বলবো, মাত্র 10 মিনিট। হুজুর আসতেছে, আমি শেষ আমার আলোচনা, আমার যতটুকু টাইম দিছিল শেষ করে দিছি, এই জন্য তারপরেও কিছু আবদার আসছে মা বাবার কিছু কথা বলার জন্য। এর মধ্যেই 10 মিনিট হুজুর আসতেছে, সবাই বলে আলহামদুলিল্লাহ। পড়েন আল্লাহুম্মা, মারহাবা মারহাবা, আসতেছে। ওয়ালা আলি সাইয়্যিদিনা মাওলানা। আমল নামাই দুরুদ শরীফ বেশি যার, হাসরের দিনে সুপারিশ আগে তার। সাল্লাল্লাহু ওয়ালা বলা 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 আজ সাল্লাল্লাহু সাল্লাল্লাহু আদ সাল্লাল্লাহু আলাইহি বলেন সাল্লাল্লাহু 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 আলা। পরে সময় পাই কিনা এখনো বলে দিই, শুনেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই বলি ওয়া আলাইকুম আসসালাম ও রহমতুল্লাহ ওয়া বারাকাতুহু। প্রিয় উপস্থিতি, আপনারা অবগত আছেন যে চনছাড়া গ্রামের মৃত কালু হাজির বাড়ি মাওলানা আফতাবউদ্দিন হুজুরের কর্তৃক প্রতিষ্ঠিত নুরুল কোরআন একাডেমি ও হজরত ফাতেমা রদিয়াল্লাহু তাআলা আনহা মহিলা মাদ্রাসার একটি কমিটির মাধ্যমে পরিচালিত হয়ে আসছে, আলহামদুলিল্লাহ বলেন। অতএব আপনারা উক্ত মাদ্রাসার ছাত্রছাত্রী ও অর্থ দিয়ে সহযোগিতা করুন ইনশাআল্লাহ।
ছাত্রছাত্রীকে ভর্তি করাবেন, সহযোগিতা করবেন। মাদ্রাসায় সহযোগিতা করলে নবী খুশি হয়। কথা কয় না, কে খুশি হয়? দয়াল নবী খুশি হয়। আমরা ইনশাআল্লাহ যদি একটা সন্তান আলেম বানাইতে পারেন, একটা মেয়ে যদি কোরআনে হাফেজা বানাইতে পারেন, একটা ছেলেকে যদি কোরআনের হাফেজ বানাইতে পারেন, এই নিয়ামতের উসিলায় আল্লাহ আমরারে মাফ করতে পারেন। কথা বলেন না কেন, ঠিক না বেঠিক? আল্লাহ আমাদের সকলকে বোঝার তৌফিক দান করুক, বলেন আল্লাহুম্মা আমিন। পড়েন, একটু পড়েন, সাল্লাল্লাহু আলা সাল্লাল্লাহু আলা মুহাম্মাদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি।